আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যে অধ্যায়টাকে সাধারণত আমরা অপচয় অধ্যায় হিসাবে চিনে থাকি। এই অধ্যায় থেকে দিনাজপুর বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো, আমি স্ক্রিনের মধ্যে একটি প্রশ্ন দিয়ে দিচ্ছি। 2021 সালের 1 জানুয়ারি তারিখে সাইহাম কোম্পানি লিমিটেড 1,80,000 টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটির সংস্থাপন ব্যয় 20,000 টাকা, আনুমানিক আয়ুষ্কাল 5 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 20,000 টাকা। 2023 সালের 30শে সেপ্টেম্বর তারিখে মেশিনটি 1 লক্ষ টাকায় বিক্রি করা হয়। প্রতি বছর 31শে ডিসেম্বর তারিখে প্রতিষ্ঠানের হিসাব বর্ষ শেষ হয়। প্রতিষ্ঠানে সরলরৈখিক পদ্ধতিতে অপচয় ধার্য করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে 1 জানুয়ারি তারিখে একটি মেশিন ক্রয় করেছিল, মেশিনটির ক্রয় মূল্য ছিল হচ্ছে 1,80,000 টাকা। পরবর্তীতে এটা সংস্থাপন করার জন্য লেগেছে আরো 20,000 টাকা। টোটাল ক্রয় মূল্য দাঁড়ালো কত? 2 লক্ষ টাকা। অর্থাৎ 1,80,000 আর হচ্ছে সংস্থাপন ব্যয় 20,000, টোটাল হলো 2 লক্ষ টাকা। এবং এই মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে 5 বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 20,000 টাকা। 2023 সালে 30শে সেপ্টেম্বর এই মেশিনটি পুনরায় বিক্রি করে দেওয়া হয়েছে। এই বিক্রয় মূল্যটা হচ্ছে আমাদের 1,00,000 টাকা। এখন আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে কি, ক মেশিন বিক্রয়জনিত লাভ বা ক্ষতি নির্ণয় করো, খ 2023 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও, ঘ 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত অপচয় হিসাব প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক দাগে বলেছে মেশিন বিক্রিজনিত লাভ বা ক্ষতি নির্ণয় করো। একটা কথা সর্বদা মনে রাখবা, যখন মেশিন ক্রয় করা হয়, এই ক্রয়ের তারিখ থেকে যত তারিখে মেশিনটি বিক্রি করা হয় ঠিক অত তারিখ পর্যন্ত, অর্থাৎ মেশিনটির ক্রয় মূল্যের তারিখ থেকে যত তারিখ পর্যন্ত মেশিনটি ব্যবহার হয়েছে, অর্থাৎ যত তারিখে মেশিনটি বিক্রি করা হয়েছে ঠিক তত তারিখ পর্যন্ত অথবা তত বছর পর্যন্ত মেশিনের অপচয় হিসাব, অর্থাৎ পুঞ্জীভূত অপচয়, সবগুলো অপচয় যোগ করতে হবে। আমি আবারও বলছি, মেশিনটি যত তারিখে ক্রয় করা হয়েছে এত তারিখ থেকে মেশিনটি যত তারিখ পর্যন্ত ব্যবহার করা হয়েছে, এই যে মধ্যের যে সাল অথবা মধ্যের যে মাসগুলো আছে প্রত্যেকটি সালের, অর্থাৎ ধরো মেশিনটি ক্রয় করা হয়েছে 2021 সালে এবং মেশিনটি বিক্রি করা হয়েছে ধরো 2023 সালে, তাহলে এখানে আমাদের কয় বছর হয়েছে? 21 বছর, 2021 সাল, 2022 সাল, 2023 সাল, এখানে আমাদের 3 বছর হয়েছে, অর্থাৎ 3 বছরের অপচয় দেখাতে হবে, ঠিক আছে। আর যখন তোমার তারিখ দেওয়া থাকবে, অর্থাৎ দেখো, এখানে একটু খেয়াল করো, প্রশ্নের মধ্যে দেওয়া আছে 2021 সালের 1ই জানুয়ারিতে মেশিনটি ক্রয় করা হয়েছে আর মেশিনটি 2023 সালের সেপ্টেম্বরের 30 তারিখে বিক্রি করা হয়েছে। তাহলে এখানে মেশিনটি ইউজ করা হয়েছে কত, প্রতিষ্ঠানে মেশিনটি ব্যবহার হয়েছে কত? এই যে 2021 সাল, এটা কিন্তু জানুয়ারির 1 তারিখে মেশিনটি ক্রয় করা হয়েছিল, অর্থাৎ এখানে 12 মাস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 21 সাল সম্পূর্ণই ব্যবহার করা হয়েছে, 22 সাল এখানেও সম্পূর্ণ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ 2 বছর এখানে ব্যবহার করা হয়েছে। পরবর্তীতে 2023 সালে এসে কত তারিখ পর্যন্ত ব্যবহার করা হয়েছে, কত মাস পর্যন্ত ব্যবহার করা হয়েছে, একটু খেয়াল করো। প্রশ্নের মধ্যে বলা আছে 30শে সেপ্টেম্বর তারিখে মেশিনটি বিক্রি করা হয়েছে। তার মানে প্রতিষ্ঠানে 2023 সালে মেশিনটি ইউজ হয়েছে January, February, March, April, May, June, July, August, সেপ্টেম্বরের 30 তারিখ। তার মানে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত ব্যবহার করা হয়েছে। তার মানে এখানে হচ্ছে 9 মাস ব্যবহার করা হয়েছে। 21 সাল সম্পূর্ণ বছর, 2022 সাল সম্পূর্ণ বছর, 2023 সালে এসে মেশিনটি 9 মাস ব্যবহার করা হয়েছে। এই যে আমাদের 2 বছর 9 মাস ব্যবহার করা হয়েছে মেশিনটি, পরবর্তীতে এটা বিক্রি করা হয়েছে। এই যে 2 বছর 9 মাস, এটার অপচয় তোমার বের করতে হবে, অর্থাৎ 21 সালের অপচয়, 22 সালের অপচয় এবং 23 সালের 9 মাসের অপচয়, টোটাল অপচয়টা অর্থাৎ পুঞ্জীভূত অপচয়টা তোমার বের করতে হবে। এখন এই যে ক্রয় করেছিলা, ক্রয় মূল্য থেকে তোমার পুঞ্জীভূত অপচয়টা বাদ দিবা, তাহলে তোমার বের হয়ে যাবে বাজার মূল্য অথবা পুস্তক মূল্য। অর্থাৎ এই যে তোমার ক্রয় মূল্য থেকে অপচয়গুলো হয়েছে, এই অপচয়গুলো অর্থাৎ পুঞ্জীভূত অপচয়গুলো যদি ক্রয় মূল্য থেকে বাদ দাও, তাহলে তোমার বাজারে এটি কত বিক্রি করতে পারবা, ঠিক আছে, এটা বের হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা ধরো, আমি ধরে নিলাম আর কি, ধরো আমরা বাজার মূল্য অথবা পুস্তক মূল্য বের করেছি 1 লক্ষ টাকা। বাজার মূল্য অথবা পুস্তক মূল্য কত বের করেছি? 1 লক্ষ টাকা। এখন যদি মেশিনটি বিক্রয় মূল্য বড় হয়, মেশিনটির বিক্রয় মূল্য বড় হয়, অর্থাৎ বাজারে তুমি বিক্রি করতে পারবা 1 লক্ষ টাকা, কিন্তু বিক্রি করেছো অর্থাৎ বিক্রয় মূল্য বিক্রি করেছো ধরো 1.5 লক্ষ টাকা, তাহলে অবশ্যই বিক্রি মূল্য আমার বড় হয়েছে। বাজারে তো আমরা বিক্রি করতে পারতাম শুধু 1 লক্ষ টাকা, কিন্তু বিক্রি কত করেছি? বিক্রি করেছি আমরা 1,50,000 টাকা, তাহলে অবশ্যই 50,000 তোমার লাভ হয়েছে। সর্বদা মনে রাখবা, ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দেওয়ার পরে যেটা থাকবে এটাকে বলা হয় বাজার মূল্য অথবা পুস্তক মূল্য। পুস্তক মূল্য যদি বিক্রয় মূল্য থেকে কম হয় তাহলে তোমার লাভ হয়েছে, আর পুস্তক মূল্য যদি বিক্রয় মূল্য থেকে বেশি হয় তাহলে তোমার ক্ষতি হয়েছে। এখন এটা ক্ষতি কিভাবে? ধরো তোমার পুস্তক মূল্য বের হয়েছে 1 লক্ষ টাকা, কিন্তু বাজারে তুমি বিক্রি করেছো 80,000 টাকা, তাহলে অবশ্যই তো তুমি বাজারে বিক্রি করতে পারতা 1 লক্ষ টাকা, কিন্তু বিক্রি কত করেছো 80,000 টাকা, তাহলে তোমার 20,000 টাকা লস হয়েছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন চলো আমরা অঙ্কের মধ্যে গিয়ে অঙ্কগুলো সমাধান করলেই ভালোভাবে বুঝতে পারবা। তুমি লিখতে পারো হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে, এই যে লেখলা হচ্ছে ক্রয় মূল্য। মেশিনটি তুমি ক্রয় করেছিলে কত টাকা দিয়ে? 1,80,000 টাকা দিয়ে, ঠিক আছে? কত টাকা দিয়ে? 1,80,000 টাকা দিয়ে। এরপরে আবার তোমার সংস্থাপন করার জন্য ব্যয় হয়েছে হচ্ছে 20,000 টাকা। কত হয়েছে? এই যে 20,000 টাকা। তাহলে তোমার ক্রয় মূল্য দাঁড়িয়েছে কত? এই যে 2 লক্ষ টাকা। ক্রয় মূল্য কত দাঁড়িয়েছে? 2 লক্ষ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন কথা হচ্ছে তুমি অপচয় বের করবা। এখন 2021 সাল এবং 2022 সাল, যেহেতু এই অঙ্কটা করতে হবে কি পদ্ধতিতে? সরলরৈখিক পদ্ধতিতে। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অপচয় সমান, যদি নতুন কোনো মেশিন ক্রয় করে অথবা বিক্রয় না করে, তাহলে তোমার প্রত্যেক বছরে অপচয়ের পরিমাণ কি থাকবে? সমান থাকবে। তাহলে 2021 সালে মেশিন ক্রয় করেছিল, সম্পূর্ণ বছর ইউজ হয়েছে। আবার 2022 সালেও মেশিনটি সম্পূর্ণ বছর ইউজ করেছে। আর 2023 সালে গিয়ে 9 মাস ইউজ হয়েছে। তাহলে 2022 সাল এবং 23 সালের অপচয় সমান থাকবে। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে অপচয়ের সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে আয়ুষ্কাল। তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে 2021 ও 2022 সালের অপচয়, এটা কিভাবে বের করবা? ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য, ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য বাই হচ্ছে তোমার আয়ুষ্কাল, আয়ুষ্কাল। এখন ক্রয় মূল্য কত দাঁড়িয়েছে? এই যে 2 লক্ষ টাকা মাইনাস এই যে আমাদের ভগ্নাবশেষ মূল্যটা প্রশ্নের মধ্যে একটু খেয়াল করো, ভগ্নাবশেষ মূল্য দেওয়া হচ্ছে 20,000 টাকা। ভগ্নাবশেষ মূল্য কত? 20,000 টাকা। আর আমাদের আয়ুষ্কাল দেখো দেওয়া আছে, আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে 5 বছর, 5 বছর। তাহলে এখানে দেখো 2 লক্ষ টাকা থেকে 20,000 টাকা যদি বাদ দাও তাহলে 1,80,000 থাকতেছে। এখন 1,80,000 টাকাকে 5,80,000 টাকাকে তুমি আনুমানিক 5 বছর দ্বারা ভাগ করবা, তাহলে তোমার ফলাফলটি আসতেছে 1,80,000 টাকা বিভাগ হচ্ছে 5, তাহলে তোমার 36,000 আসতেছে, ঠিক আছে? এই যে কত আসতেছে? 36,000 টাকা আসতেছে। এটা হচ্ছে তোমার বার্ষিক অপচয়, অর্থাৎ 2021 সালে এবং 2022 সালে তোমার অপচয়টা কত হবে? 36,000 হবে। অর্থাৎ 2021 সালেও 36 হবে, 2022 সালেও 36 হবে। কিন্তু 2023 সালে কিন্তু 36,000 টাকা হবে না, কারণ এটা হচ্ছে বার্ষিক অপচয়। এটা কি? বার্ষিক অপচয়। এই বার্ষিক অপচয়টাকে তোমার 2023 সালে কত ইউজ করেছিল? 9 মাস ইউজ করেছিল। তাহলে অবশ্যই এই যে 2023 সালের অপচয়, 2023 সালের অপচয় হবে এই যে 36,000, অর্থাৎ এক বছরের অপচয় ইন্টু এটাকে তুমি 12 দ্বারা ভাগ করবা, 9 দ্বারা কি করবা? গুণ করবা। যেহেতু এটা 12 দ্বারা ভাগ করলে এক মাসের অপচয় চলে আসবে, ঠিক আছে? এখন তুমি প্রতিষ্ঠানের মধ্যে 2023 সালে কত মাস ইউজ করেছিলে? সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর কিন্তু তুমি সম্পূর্ণটাই কি করেছো? ইউজ করেছো। এখন এই যে 36,000 টাকা হচ্ছে বার্ষিক অপচয়, এটাকে তুমি 12 দ্বারা ভাগ করলা, অর্থাৎ এক মাসের অপচয় চলে আসলো। এখন তুমি ইউজ করেছো কত তারিখ, কত মাস পর্যন্ত? এই যে 9 মাস পর্যন্ত। এই জন্য 9 দ্বারা তুমি কি করবা? গুণ করবা। তাহলে 36,000 টাকাকে 12 দিয়ে ভাগ করলে 9 দ্বারা গুণ করলে ফলাফলটি আসতেছে 27,000 টাকা, ঠিক আছে? এই যে 27,000 টাকা।
টোটাল কত দাঁড়ালো? 27,000 টাকা। তাহলে একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমার পুঞ্জীভূত অপচয়টা কত দাঁড়ালো? মানে পুঞ্জীভূত মানে হচ্ছে 3 বছরের একত্রিত অপচয়টা কত দাঁড়ালো? এই যে পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয় দাঁড়ালো এই যে 2021 সালে কিন্তু 36,000 টাকা, 2021 সালে 36,000 টাকা প্লাস 2022 সালেও কিন্তু 36,000 টাকাই অপচয় হবে। এই যে 2022 সালে আবারও 36,000 টাকা প্লাস 2023 সালে কত হয়েছে? 27,000 টাকা। 2023 সালে কত হয়েছে? এই যে 27,000 টাকা। তাহলে তোমার 36,000, 36,000, 27,000 টাকা যদি যোগ করো তাহলে তোমার এই পুঞ্জীভূত অপচয় দাঁড়াচ্ছে 99,000 টাকা। কত অপচয়? পুঞ্জীভূত অপচয় দাঁড়াচ্ছে 99,000 টাকা। কেন? কারণ 2021 সালে অপচয় ছিল 36,000 টাকা, যেহেতু সরলরৈখিক পদ্ধতি এজন্য 2022 সালেও অপচয় হবে কত টাকা? 36,000 টাকা। আর 2023 সালে যেহেতু 9 মাসের অপচয় ছিল এই জন্য 9 মাসের অপচয় ছিল আমাদের 27,000 টাকা। তুমি তিনটাকেই যদি যোগ করো তাহলে পুঞ্জীভূত অপচয় দাঁড়াচ্ছে 99,000 টাকা। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এখন কি করবা? ক্রয় মূল্য থেকে 99,000 টাকা বাদ দিলে পুস্তক মূল্য বের হয়ে যাবে। আর তুমি বিক্রি করেছিলে কত? প্রশ্নের মধ্যে দেখো, প্রশ্নের মধ্যে বলা আছে, সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে একটু খেয়াল করো, 30শে সেপ্টেম্বর 2023 সালে, ঠিক আছে, 2023 সালে 30শে সেপ্টেম্বর মেশিনটি 1,15,000 টাকা বিক্রি করা হয়েছে, ঠিক আছে। মেশিনটি কি করেছে? 1,15,000 টাকা বিক্রি করা হয়েছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে তোমার পুস্তক মূল্যটা কত? ক্রয় মূল্য থেকে তোমার পুঞ্জীভূত অপচয় টাকা বাদ দিলে তোমার পুস্তক মূল্য পাওয়া যাবে। চলো আর দেরি না করে আমরা মেশিনটির বিক্রয় জনিত লাভ বা ক্ষতি নির্ণয় করে আসি। মেশিনটির বিক্রি মূল্য কি লিখতে পারো? মেশিনটির বিক্রয় মূল্য কত টাকা? 1,15,000 টাকা, 1,15,000 টাকা। এই যে মেশিনটি তুমি কত বিক্রি করেছো? মেশিনটি তুমি বিক্রি করেছো 1,15,000 টাকা। কত বিক্রি করেছো? 1,15,000 টাকা। এখান থেকে বাদ দিতে হবে তোমার হচ্ছে বাজার মূল্য অথবা পুস্তক মূল্য, ঠিক আছে, পুস্তক মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি পুস্তক মূল্য কিভাবে বের করা হয়। ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দিলে যা পাওয়া যাবে তাকে বলা হয় বাজার মূল্য অথবা পুস্তক মূল্য। তাহলে এখানে তুমি লিখতে পারো ক্রয় মূল্য। আমরা মেশিনটি ক্রয় করেছিলাম 1,80,000 টাকা দিয়ে এবং সংস্থাপন করেছিলাম কত টাকা দিয়ে? 20,000 টাকা দিয়ে। তাহলে 1,80,000 টাকা, 1,80,000 টাকা প্লাস হচ্ছে 20,000 টাকা, ঠিক আছে, 1,80,000 টাকা প্লাস হচ্ছে 20,000 টাকা। তাহলে তোমার টোটাল ক্রয় মূল্য দাঁড়ালো কত? 2 লক্ষ টাকা। টোটাল ক্রয় মূল্য কত দাঁড়ালো? 2 লক্ষ টাকা। এখান থেকে তোমার বাদ দিতে হবে পুঞ্জীভূত অপচয়, 2021 সালের অপচয়, 2022 সালের অপচয় এবং 23 সালে সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ 9 মাসের অপচয়। তাহলে এখানে তুমি লিখতে পারো পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় আমরা বের করেছিলাম 99,000 টাকা। এখন 2 লক্ষ টাকা থেকে 99,000 টাকা বাদ দিলে তোমার থাকতেছে 1,01,000 টাকা, 1,01,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমাদের পুস্তক মূল্য কত, অর্থাৎ বাজারে আমরা বিক্রি করতে পারবো 1,01,000 টাকা, কিন্তু বাজারে বিক্রি করেছি কত? 1,15,000 টাকা। তাহলে অবশ্যই 1,15,000 টাকা আমাদের বেশি। যদি আমাদের পুস্তক মূল্য থেকে বিক্রয় মূল্য বড় হয় তাহলে আমাদের লাভ হয়েছে। তাহলে 1,15,000 টাকা থেকে 1,01,000 টাকা বাদ দিলে আমাদের কি থাকবে? 14,000 টাকা থাকবে। এই যে 14,000 টাকা, এটা তোমার মেশিন বিক্রিজনিত লাভ হয়েছে। আমি আবারও বলছি, বাজারে তুমি বিক্রি করতে পারবো, অর্থাৎ পুস্তক মূল্য আছে, গায়ের মূল্য দেওয়া আছে 1,01,000 টাকা, কিন্তু বিক্রি করেছো 15,000 টাকা, ঠিক আছে? তাহলে এই যে 14,000 টাকা তুমি বেশি বিক্রি করেছো, এটাকে বলা হয় মেশিন বিক্রিজনিত লাভ, এটাকে বলা হয় মেশিন বিক্রিজনিত লাভ। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটি ছিল 2023 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও, শুধু 2023 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। চলো আর দেরি না করে অঙ্কটি দেখে আসি। খ নাম্বার আমাদেরকে কি বলেছে? খ নাম্বার বলেছে 2023 সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু সেপ্টেম্বরে 2023 সালের এই যে সেপ্টেম্বরের 30 তারিখ, সেপ্টেম্বরের কত তারিখ? 30 তারিখে আমরা মেশিনটি বিক্রি করেছিলাম, ঠিক আছে? এর মধ্যে কিছু লাভ হয়েছে, আবার কিছু নগদ টাকা পেয়েছি। তাহলে তুমি একত্রে লিখতে পারো, যেহেতু তুমি মেশিন বিক্রি করেছো তাহলে নগদ টাকা পেয়েছো, ঠিক আছে? তাহলে লিখতে পারো নগদান হিসাব ডেবিট। যেহেতু নগদ টাকা তুমি বিক্রির মাধ্যমে পেয়েছো তাহলে নগদান হিসাব ডেবিট। এখন কথা হচ্ছে এই যে নগদ টাকা তুমি বিক্রয়ের মাধ্যমে পেয়েছো, এখন বিক্রয় কত করেছিলা? 2023 সালের 30শে সেপ্টেম্বর মেশিনটি 1,15,000 টাকা বিক্রি করেছিলা। তাহলে এই যে 1,15,000 টাকা যদি বিক্রি করো তাহলে নগদে তুমি কত পেয়েছো? 1,15,000 টাকা পেয়েছো। এটা হচ্ছে ডেবিট, 1,15,000 টাকা, এটা হচ্ছে তোমার ডেবিট। পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদের পুঞ্জীভূত অপচয় হয়েছিল, এই যে পুঞ্জীভূত অপচয়টা ডেবিট করতে হবে, ঠিক আছে? পুঞ্জীভূত অপচয়টা কি করতে হবে? ডেবিট করতে হবে। এই যে পুঞ্জীভূত অপচয় হিসাব ডেবিট। এখন কত হচ্ছে পুঞ্জীভূত অপচয় হিসাব আমাদের কত ছিল? 2021 সালের ছিল হচ্ছে তোমার 36,000 টাকা, 2022 সালে 36,000 টাকা, 2023 সালে সেপ্টেম্বর পর্যন্ত 27,000 টাকা ছিল। তাহলে টোটাল পুঞ্জীভূত অপচয় ছিল 99,000 টাকা। টোটাল পুঞ্জীভূত অপচয় ছিল 99,000 টাকা। এই যে নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। তার পরবর্তীতে এই মেশিন বিক্রয়জনিত লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ক্ষতি হলে ডেবিট হয়, লাভ হলে এটা ক্রেডিট হয়। যেহেতু এই অঙ্কের মধ্যে আমাদের লাভ হয়েছে 14,000 টাকা, তাহলে লাভ সারা জীবন ক্রেডিট। এই জন্য তুমি লিখতে পারো মেশিন বিক্রিজনিত লাভ, মেশিন বিক্রয়জনিত লাভ, মেশিন বিক্রিজনিত লাভ হচ্ছে তোমার ক্রেডিট ব্যালেন্স। মেশিন বিক্রিজনিত লাভ কি? Credit balance. কত লাভ হয়েছে? কত লাভ হয়েছে? 14,000 টাকা তোমার লাভ হয়েছে। 14,000 টাকা কি হয়েছে? লাভ হয়েছে। আশা করি এটা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে এই যে মেশিনটি তুমি বিক্রি করেছিলা, মেশিনটি কত টাকা দিয়ে কিনেছিলা? মেশিনটি 2 লক্ষ টাকা দিয়ে কিনেছিলা। মেশিনটি কত টাকা দিয়ে কিনেছিলা? মেশিনটি 2 লক্ষ টাকা দিয়ে কিনেছিলা। এই যে 2 লক্ষ টাকার মেশিনটি তুমি বিক্রি করে দিয়েছো, এই মেশিনটি হচ্ছে ক্রেডিট ব্যালেন্স। এই মেশিনটি কি ব্যালেন্স? Credit balance. Machine হিসাব ক্রেডিট। কিন্তু মেশিনটি তুমি ক্রয় করেছিলে কত? ক্রয় করেছিলে 1,80,000 টাকা দিয়ে এবং সংস্থাপন করেছিলে 20,000 টাকা দিয়ে। টোটাল ক্রয় মূল্য দাঁড়িয়েছে কত? 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকার মেশিনটি তুমি এইভাবে এইভাবে বিক্রি করেছো, ঠিক আছে? 2 লক্ষ টাকার মেশিনটি তুমি বিক্রি করেছো, এই জন্য 2 লক্ষ টাকা হচ্ছে তোমার ক্রেডিট ব্যালেন্স। এখন চেক করো, এখানে 2,14,000, টোটাল হলো 2,14,000 টাকা, 1,15,000 আর 99,000 টাকা, এখানে হলো কত? 2,14,000 টাকা। তাহলে উভয় পাশে আমাদের মিলে গেল। আমি আবারও বলছি, কোন অঙ্কের মধ্যে যদি লাভ ক্ষতি থাকে, ঠিক আছে, কোন অঙ্কের মধ্যে যদি তোমার বিক্রি করে দেয় মাঝপথে, তাহলে অবশ্যই অঙ্কের মধ্যে তোমার লাভ ক্ষতি নির্ণয় হবে। এখন কথা হচ্ছে, এই যে তুমি মেশিনটা যত বিক্রি করেছো, এটা হচ্ছে নগদান হিসাব ডেবিট, আর যত দিন পর্যন্ত, যত মাস পর্যন্ত অথবা যত বছর পর্যন্ত ইউজ করেছো, ঠিক তত তার যত মাস পর্যন্ত, যত বছরের যত মাস পর্যন্ত তুমি ব্যবহার করেছো, ঠিক তত বছরের পুঞ্জীভূত অবচয় তোমার কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে নগদ টাকা যত বিক্রি করেছো এটা হচ্ছে ডেবিট, নগদান হিসাব পুঞ্জীভূত অবচয় ডেবিট। যদি ক্ষতি হতো তাহলে ক্ষতিটাও ডেবিট হতো, আর মেশিন একা একা ক্রেডিট হতো। যেহেতু এই প্রতিষ্ঠানের মধ্যে লাভ হয়েছে, তাহলে এই যে লাভ হিসাব ক্রেডিট আর মেশিন হিসাব ক্রেডিট। টাকাটা কিভাবে হবে? টাকাটা হবে যত টাকার মেশিন, এই মেশিনের সম্পূর্ণ টাকাটা আমাদের ক্রেডিট হবে। আর হচ্ছে তোমার এই যে লাভটা, যত টাকা লাভ হয়েছে লাভটা বসাবা, আর যদি ক্ষতি হতো ক্ষতিটা বসাতা। আশা করি বুঝতে পেরেছো। তার পরবর্তীতে আমাদের কি জাবেদা দিতে হবে? তার পরবর্তীতে ডিসেম্বরের 31-এর জাবেদা দিতে হবে। ডিসেম্বরের 31, এটা হচ্ছে অবচয়ের জাবেদা দিতে হবে। 2023 সালের অপচয় হয়েছিল কত? 27,000 টাকা। 2023 সালে কিন্তু আমাদের 27,000 টাকা হয়েছিল, কারণ হচ্ছে 9 মাসের অপচয় ধরেছিলাম। তাহলে এখানে লিখতে পারো অপচয় হিসাব, এই যে অপচয় হিসাব তোমার ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। এই যে মেশিন হিসাব ডেবিট অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এখানে টাকা কত? এই যে 27,000 টাকা। টাকা কত? 27,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আমাদের খরচ, অর্থাৎ এই যে অপচয়, এটা একটা খরচ, এই খরচটাকে অফ করতে হবে, ঠিক আছে? আমরা জানি আয় ব্যয় হিসাব অথবা নামিক হিসাবটাকে কি করতে হয়? অফ করে দিতে হয়, বন্ধ করে দিতে হয়। তাহলে অপচয় যেটা একটা খরচ, এই খরচটাকে অফ করে দিতে হবে। খরচ অলওয়েজ ডেবিট ব্যালেন্স, এটাকে বন্ধ করতে গেলে এর বিপরীত ব্যালেন্স আনতে হবে, অর্থাৎ ক্রেডিট করতে হবে। ডেবিট কাকে করতে হবে? আয় বিবরণীতে স্থানান্তরের মাধ্যমে যেহেতু বন্ধ করবা, তাহলে অবশ্যই আয় বিবরণী হচ্ছে ডেবিট অথবা ইনকাম সামারি ডেবিট আর অপচয় হিসাব ক্রেডিট। তাহলে এটা ডিসেম্বরের 31, তুমি লিখতে পারো ইনকাম সামারি অথবা আয় বিবরণী, আয়, এই যে আয় বিবরণী হচ্ছে তোমার ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, অপচয় হিসাব ক্রেডিট। এখন টাকা কত হবে? এখন 2023 সালের অপচয়ের টাকা ছিল 27,000 টাকা, এই 27,000 টাকা তুমি বন্ধ করে দিয়ে দিলা, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কের মধ্যে আরেকটা জিনিস খেয়াল করো, আমাদের আয় এবং ব্যয় দুইটাকেই বন্ধ করতে হয়। এই অঙ্কের মধ্যে কিন্তু মেশিন বিক্রয়জনিত লাভ, এটা কিন্তু আমাদের ছিল, অর্থাৎ প্রতিষ্ঠানের মধ্যে একটা লাভ ছিল। এই লাভটাকে তোমার বন্ধ করতে হলে এর বিপরীতে নিতে হবে। লাভ অলওয়েজ ক্রেডিট ব্যালেন্স, অলওয়েজ কি ব্যালেন্স? Credit balance. এটাকে বন্ধ করতে হলে বিপরীতে নিতে হবে, অর্থাৎ এটাকে ডেবিট করতে হবে, আর ইনকাম সামারি অথবা আয় বিবরণীকে ক্রেডিট করতে হবে। তাহলে তুমি মেশিন হিসাবটাকেও বন্ধ করে দিতে হবে, যেহেতু এটা একটা আয়। তাহলে এখানে তুমি লিখতে পারো মেশিন বিক্রয়জনিত লাভ, এই যে মেশিন বিক্রয়জনিত লাভ হচ্ছে তোমার ডেবিট, আর হচ্ছে ইনকাম সামারি অথবা আয় বিবরণী, ইনকাম সামারি অথবা আয় বিবরণী ক্রেডিট, ঠিক আছে? একটা হচ্ছে তোমার ডেবিট, অর্থাৎ মেশিন বিক্রয়জনিত লাভ ডেবিট, আয় বিবরণী ক্রেডিট। এখন কথা হচ্ছে এই যে তোমার লাভটা প্রতিষ্ঠানে কত ছিল, দেখো এই যে 14,000 টাকা ছিল, 14,000 টাকা ছিল, এই যে 14,000 টাকা, এখানেও তুমি লিখে দিতে পারো 14,000 টাকা, ঠিক আছে? এই যে আমাদের জাবেদার টপিকটা শেষ হলো। এখন আসো গ নাম্বারে যাই। গ নাম্বারে আমাদের কি বলেছে? গ নাম্বারে আমাদের বলেছে 2021 সাল হতে 2023 সাল পর্যন্ত অবচয় হিসাব প্রস্তুত করো, ঠিক আছে? খতিয়ান করার কথা বলা হয়েছে, অবচয়ের খতিয়ান। এখন চলো 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত খতিয়ানের কথা বলা হয়েছে। চলো আর দেরি না করে আমরা এই খতিয়ানটি করে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা খতিয়ানের গড় কেটে নিয়েছি, এটা হচ্ছে চলমান জেরসক, লিখেছি অপচয় হিসাব, তারিখ বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের, ডেবিট ক্রেডিট। এখন তারা কি বলেছে, 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত অপচয় হিসাব প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, 2023 সালে আমাদের জাবেদা হবে, যে বছরে মেশিনটি ক্রয় করে এই বছরে জাবেদা হবে তিনটা, কি কি? মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। এখন অপচয়টাকে আবার বন্ধ করে দিতে হয়, এটা হচ্ছে ইনকাম সামারি অথবা আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা অপচয় সংক্রান্ত জাবেদা 2021 সালে কয়টা পেয়েছি? দুইটা পেয়েছি, ঠিক আছে? তাহলে এখানে তুমি লিখতে পারো 2021 সাল, এটা হচ্ছে তোমার ডিসেম্বরের 31। সুপ্রিয় শিক্ষার্থী, প্রথম যে 2021 সালের জাবেদাটা ছিল, এটা ছিল তোমার মেশিন, ঠিক আছে? এটা মেশিন ডেবিট, নগদান ক্রেডিট। পরবর্তীতে ছিল অপচয় হিসাব, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। তারপরে ছিল হচ্ছে আয় বিবরণী ডেবিট, আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এখন তুমি অপচয়ের খতিয়ান করতেছ, তাহলে এই যে 2 নম্বরে আমাদের 2021 সালে জাবেদা ছিল অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, তাহলে অপচয়ের পাশের নামটা কি? পুঞ্জীভূত অপচয়। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে পুঞ্জীভূত অবচয়। এখন পুঞ্জীভূত অবচয় লিখেছো, এখন অপচয় কোন দিকে ছিল? এই যে অপচয় ছিল ডেবিট, অর্থাৎ ডেবিট দিকে টাকা হবে। তাহলে 2021 সালে অপচয়ের টাকাটা ছিল 36,000 টাকা। অপচয়ের টাকা কি ছিল? 36,000 টাকা। তাহলে তুমি ব্যালেন্স বসাতে পারো ডেবিট দিকে 36,000 টাকা, ঠিক আছে? ব্যালেন্স বসাতে পারো ডেবিট দিকে 36,000 টাকা। পরবর্তীতে আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা 3 নাম্বার জাবেদা ছিল আয় বিবরণী ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অপচয়ের পাশের নামটা কি ছিল? অপচয়ের পাশের নামটা ছিল হচ্ছে আয় বিবরণী। তাহলে এখানে লিখতে পারো আয় বিবরণী। এই যে আয় বিবরণী লেখলা। এখন কথা হচ্ছে অপচয়টা কোথায় ছিল? এই যে ক্রেডিটে ছিল, তাহলে অবশ্যই ক্রেডিট দিকে তোমার টাকাটা লিখতে হবে। কত টাকা? 36,000 টাকা। কত টাকা? 36,000 টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমার ডেবিট ব্যালেন্স ছিল 36,000 টাকা, আবার ক্রেডিট ব্যালেন্স হয়ে গেছে কত? 36,000 টাকা। তাহলে আর তোমার কোনো ব্যালেন্সই থাকলো না। এখন আসো 2022 সাল, এখন আসো 2022 সাল। 2022 সালে এসে নতুন করে আর মেশিনের জন্য জাবেদা দিতে হবে না, তখন দুইটা জাবেদা দিতে হবে। এটা হচ্ছে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। আরেকটা হচ্ছে ইনকাম সামারি ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। কিন্তু এখন কথা হচ্ছে দেখো, এই যে আবারও এই জাবেদাটা হবে আর এই জাবেদাটা হবে, তাহলে অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। তাহলে এটা ডিসেম্বরের 31 দিয়ে তুমি লিখতে পারো, কি লিখতে পারো? অপচয়ের পাশের নাম পুঞ্জীভূত অপচয়। এই যে পুঞ্জীভূত অপচয়, পুঞ্জীভূত অপচয় 2022 সালে আবার সেম টাকাই ছিল, 36,000 টাকা বার্ষিক অপচয় ছিল, যেহেতু এটা সরলরৈখিক ছিল। এই যে এখন তুমি ব্যালেন্স বসাবা আবারও ডেবিট দিকে, ঠিক আছে? ব্যালেন্স বসাবা আবারও ডেবিট দিকে 36,000 টাকা। পরবর্তীতে জাবেদা আরেকটা হয়েছিল অপচয় হিসাব বন্ধ করার জন্য, এটা হচ্ছে আয় বিবরণী ডেবিট, অপচয় ক্রেডিট। তাহলে অপচয়ের পাশের নামটা কি ছিল? অপচয়ের পাশের নামটা ছিল আয় বিবরণী, আয়, এই যে আয় বিবরণী আমরা লিখেছি, কত টাকা হবে? আয় বিবরণীর পাশে আমাদের অপচয় ছিল ক্রেডিট, তাহলে অবশ্যই তোমার এখানে ক্রেডিট 36,000 টাকা লিখতে হবে। এখন ডেবিট ব্যালেন্স ছিল 36,000 টাকা, আবার ক্রেডিট ব্যালেন্স হয়ে গেছে 36,000 টাকা, তার মানে আমাদের ব্যালেন্স নীল হয়ে গেল। তার পরবর্তীতে আসো 2023 সাল, 2023 সাল, এটা হচ্ছে তোমার ডিসেম্বরের 31 অথবা সেপ্টেম্বর দিতে পারো, তোমার ব্যক্তিগত ইচ্ছা, তুমি দিলা এই যে সেপ্টেম্বরের 30 তারিখ, সেপ্টেম্বরের 30 তারিখ। তখন জাবেদাটা কি হয়েছিল? তখন জাবেদাটা হয়েছিল অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় হিসাব ক্রেডিট। তাহলে এখানে এই যে অপচয় ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, তাহলে পাশের নামটা ছিল পুঞ্জীভূত অপচয়, তাহলে এখানে লিখতে পারো পুঞ্জীভূত অপচয়। পুঞ্জীভূত অপচয়ের পাশের নামটা ছিল অপচয়, কিন্তু অপচয়টা ছিল ডেবিট ব্যালেন্স, তাহলে অবশ্যই ডেবিট দিকে টাকা লিখতে হবে। 2023 সালে সেপ্টেম্বর পর্যন্ত অপচয় ছিল 27,000 টাকা, তাহলে এখানে লিখতে পারো 27,000 টাকা। এই 27,000 টাকাই তুমি ব্যালেন্সের মধ্যে নিবা, ডেবিট দিকে 27,000 টাকা। পরবর্তীতে এই যে আমাদের অপচয়টা, এটা বন্ধ করতে হবে, তখন জাবেদা ছিল অপচয় হিসাব ডেবিট, আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। তাহলে অপচয়ের পাশের নামটা কি ছিল? আয় বিবরণী। এটাও সেপ্টেম্বরের কত তারিখ লিখতে পারো? 30 তারিখ লিখতে পারো। তাহলে এটা কি লিখতে পারো? আয় বিবরণী, আয় বিবরণী। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আয় বিবরণী তুমি লিখলা, আয় বিবরণীর পাশের নামটা কি ছিল? অপচয়। এই যে অপচয়টা তো ক্রেডিট ছিল, ক্রেডিট ব্যালেন্স ছিল, তাহলে অবশ্যই ক্রেডিট দিকে তোমার টাকা লিখতে হবে 27,000 টাকা। লিখলাম 27,000 টাকা। এখন তুমি জেরে বসাবা, অর্থাৎ ব্যালেন্সে বসাবা। ব্যালেন্সে দেখো ডেবিট ব্যালেন্স ছিল 27,000 টাকা, আবার ক্রেডিট হয়ে গেছে 27,000 টাকা। তাহলে তো এই যে ডেবিট ক্রেডিট মিলে গেল, অর্থাৎ নীল হয়ে গেল ব্যালেন্স, ঠিক আছে, নীল হয়ে গেল ব্যালেন্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।